সমুদ্রে কেউ যাচ্ছে না আজ, সতর্ক রেডিও। তুমি কেবল ঝড়ের মুখে চুল সরিয়ে দিও। জানলা খোলা, এ মরশুমে পর্দারা উদ্ধত, ঠান্ডা হাওয়ায় এক পেয়ালা গরম কফির মতো। নৌকা ফেরায় বৃদ্ধ জেলে, ছোকরা দোকান গোটায়। তুমি কেবল মেঘলা দিনে যেও না বাধ্যতায়। অসংযতই থাক না কিছু ইচ্ছে, খেয়াল, খুশি। শীতকালে এই বর্ষা পাঠে মিথ্যেও বিদুষী। উড়ছে কাগজ, স্যাঁতস্যাঁতে দিন, খোলেনি স্টাফ রুমও। তুমি কেবল চিঠির মতো পাশ না ফিরে ঘুমোও। বৃষ্টি বলুক, আর কি থাকে মন কেমনের পরে? ওটাই তফাত হৃদয়ে আর আবহাওয়া দপ্তরে।